অর্থাৎ সম্পদ এবং ব্যয়ের উল্টো হলো আয় দায় মালিকানা সত্ত্ব। আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের দুতরফা দাখিলা পদ্ধতির ডেবিট ক্রেডিট নির্ণয়ের পদ্ধতি। তবে এই বিষয়টি শুধুমাত্র নবম দশম শ্রেণীর জন্য নয়, ব্যবসা শিক্ষা শাখার সকল শিক্ষার্থীদের জন্য সমান গুরুত্বপূর্ণ। ব্যবসায়ে হিসাব পাঁচ শ্রেণীর রয়েছে। সেই পাঁচ শ্রেণীর হিসাব কি কি? সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। আমরা বিভিন্ন শ্রেণীর হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয়ের পদ্ধতিটি সহজে এখানে লিখেছি। সম্পদ ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, অর্থাৎ বাড়লে ডেবিট হবে, এবং সম্পদ আর ব্যয় যদি হ্রাস পায় অর্থাৎ কমে গেলে তখন ক্রেডিট হবে। ঠিক আয় দায় মালিকানা সত্ত্ব যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, এবং আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় তাহলে ডেবিট। অর্থাৎ সম্পদ এবং ব্যয়ের উল্টো হলো আয় দায় মালিকানা সত্ত্ব।